আমি জসমিয়া জারিয়া, তোরে এখন আমি চার টুকরা করব।
শালা।
আমাকে তাক লাগিয়ে যাচ্ছি। ছোট এদিকে আয় তো। এই সপ্তাহে চাঁদার অঙ্কটা কত রে?
দুই কোটি সত্তর লাখ।
ওখান থেকে ওকে দুই দুই লক্ষ টাকা দিয়ে দে। তুই মনে কর এবার তোর স্বপ্নে তাজমহল তৈরি করা হয়ে গেছে। চ, তোকে আজকে আমি এক জায়গায় নিয়ে যাব।
বরদা বলছিলাম কি,
ওহো, পরিচয় করিয়ে দেওয়া হয়নি, আমরা ওকে ছোট বলে ডাকি।
খুব মিষ্টি নাম।
চল চল চল।
তাহলে ওসমেরা যাত্রা দেখতে যাবে।
তাহলে ওই সময় মারা চান্সটা দিতে হবে। পিস্তলটা বার কর।
ভাই আমি আগেই বলেছিলাম।
কোন শালা আমার সাথে এরকম বেমানি করতে পারে বলতো ছোট? কার এত বুকের পাটা?
নাম একখানা বলতে পারি, কিন্তু তুমি বিশ্বাস করবে না।
কে চিটো?
হ্যাঁ।
জসিমা খুন করতে পারবে? খুন?
নাহলে খুন কি তোমার জন্য সব করতে পারি।
ছোট, জসিমাকে নিয়ে যা, ওর বুকে ছয় ছয়টা গুলি চালাবি, একটাও যাতে মিস না হয়। ওর জন্য আমি ছয় ছয়টা বছর অপেক্ষা করেছি, ওর বুকে ছয় ছয়টা গুলি গুলি মারা চাই, মিস না যায়। জসিমা, আমার পিস নতুন পিস্তলটা নিয়ে যা, ওর বুকে যাতে ছয় ছয়টাই গুলি পড়ে।
অসীম ভাই কইছে লাশটা বুঝি পড়িয়া গেছে।
গুলি মার। শোন, যদি বড় হতে চাস তাহলে তোকেই খুনটা করতে হবে, বুঝতে পারলে? তুই যদি পারিস তাহলে তোকে আমি অনেক বড় জায়গাতে নিয়ে যাবো।
নিশ্চয় রাসেলের নাম্বারটা চিটার মোবাইলে আছে।
জসিমা, ওই জসিমা,
চিটিয়া তুই কোথায়? তোকে কখন থেকে ফোন করছি।
চিটে আর এখন বেঁচে নাই, চিটে আর লাশ পড়ে গেছে। আপনি কোথায়? আপনি কোথায়?
আমি বড়খানার পেছে আছি, চলে আয়।
ওইদিকে যাওয়া ঠিক হবে না, তুই স্কুল মাঠে চলে আয়।
ঠিক আছে আসছি। চিটে, ও চিটে তুই কোথায়? ওরে তুই চিটে দৌড়ে তুই।
মারিস নে, সব টাকা তো দিয়ে দেবো, মারিস নে।
আমি জসমিয়া জারিয়া, তোরে এখন আমি চার টুকরা করব। শাল
জসমিয়া কোথায় গেল? জসমিয়ার খবরটা নে তো।
ওই দেখ চলে এসছে।
কাম শেষ। শালার বাচ্চারে কেটে একবারে চার টুকরো করে দিয়েছি।
সেরকমটাই চাইছিলাম। আসলে তুই অনেক বড় হবি।
আমি তো অনেকই বড় হতে চাই, তার জন্য তো আমাকে একটা মার্ডার করতে হবে।
তুই আবার কাকে খুন করবি? আর
আপনাকে তো বলতে হবে বড় ভাই, আমাকে একটু দোয়া করে দিন বড় ভাই, আমি তো গোলাগুলি করব।